কাকে ডাকছি? হ্যাঁ, কাঁদবে না তাহলে বাচ্চাটা দেখ। ফোনটা ধর।
ছেলে হয়েছে ভাই। আবার হসপিটাল চ, হসপিটাল চ।
ইয়ার্কি মারছি? দে পুচু দাও, তোল আমাকে। দেখ পুচু এটা কি, বাবা দেখ একটা মেয়ে বাচ্চা দেখ।
জ্যান্ত ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
ভিডিও কর, একটা ভিডিওটা কর, স্যার ভিডিওটা কর।
দে দে, আমাদের ফোনটা করে দে।
দেখ এটা কি হয়েছে দেখ,
জ্যান্ত বাচ্চা
সব তোলা যাবে।
তোলা যাবে, তোলা যাবে।
দাদা তোলা যাবে। ওটা বিড়াল, এটা তোমার মনে হচ্ছে এটা মানুষের বাচ্চা, এটা বিড়াল। কাকে কাকে ডাকছি? হ্যাঁ, কাঁদবে না তাহলে বাচ্চাটা দেখ।
এ বাবা বাচ্চাটাকে তুলি ভাই, তো বাচ্চা আমাকে ভিডিওটা কর, আমাকে নিয়ে ভিডিওটা কর, ওই বাচ্চাটাকে তুলি, মরে যাবে নাহলে বাচ্চাটা ভাই।
পুলিশকে একটা ফোন কর। হ্যাঁ পুলিশকে ফোনটা কর। মরবে না, মরবে না।
বিড়াল মেরেছে, অনেকক্ষণ ধরে খুঁজছি পাচ্ছি না।
আরে বাচ্চা চলে যাচ্ছে, আপনারা ন্যাকামো করছেন নাকি একটা?
ঠিক আছে ফোন কর না তুই, পুলিশকে ফোন কর।
হ্যাঁ, আরে বাচ্চাটা মরে যাবে।
মারা ইয়ার কি মারছে ওরা?
ওরে চুপ কর তো, বাচ্চাটাকে তুলছি ভাই। হ্যাঁ
তোল তোল ফোন কর একটা পুলিশকে।
বাচ্চাটাকে তুলছি। হ্যাঁ
ইয়ার কি নাকি বাড়া, ইয়ার কি?
বাবা আমাকে ভিডিও কর পুরো, আমাকে পুরো ভিডিও কর।
দাদা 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 একটা মিনিট দাঁড়া। হ্যাঁ তোল,
বাচ্চা দিয়ে গেছে বলছে।
ঠিক আছে তোল। আসলে হাতে হাতে ছোট না হাতে খায়।
বাবা কি বাবা নাক ছুটে গেল বাচ্চাটা।
হ্যাঁ নাক মুখ তোল, ওপরে তোল। ইয়ার কি এখানে ছেলে হয়েছে বানা দে ধর ফোনটা ধর।
আবার হসপিটাল চ ভাই, হসপিটাল ছেলে হয়েছে ভাই। আবার হসপিটাল চ, হসপিটাল চ,
ইয়ার কি মারছি? দে পুচু দাও, তোল আমাকে। দা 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 ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, সব দেওয়া হবে, দাঁড়াও দাঁড়াও, সব দেওয়া হবে, দাঁড়াও, সব দেওয়া হবে।
হসপিটাল চ ভাই, হসপিটাল চ আগে।
হ্যাঁ ঠিক আছে, সব দেওয়া হবে, দাঁড়াও। ওই বাইরে চ, বাইরে চ, পুলিশকে ফোন কর। সর আস্তে আস্তে নাম। ওই পুচু দাদা, পুচু দাদা, ওই বললাম ও আমি কান পাচ্ছি। উঁচুদা, উঁচুদা, আগে পার্টি অফিস চ।
পার্টি অফিস না, আগে হসপিটাল তো বাচ্চাটাকে ভর্তি করি আগে।
আমি বলছি বোন হসপিটাল। হ্যাঁ
কাপড় দে, কাপড় দে, কাপড় দে।
ছেলে হয়েছে, কালু বলে যে 100% ছেলে হয়েছে।
ভিডিও করেছি আমি বাচ্চাটাকে, তুই ভিডিও করে দে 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 দে।
হ্যাঁ কালু বলে যে ছেলে হবে, ছেলেই হয়েছে। দেখ কালু বলে কাপড় দিয়ে জড়া, কাপড় দিয়ে জড়া, কাপড় দিয়ে জড়া, ইয়ার কি নাকি?
আরে কাকা একটা আরে বাচ্চা ফেলে দিয়েছে গলির ভিতর, জ্যান্ত বাচ্চা।
আয় তুই এদিকে আয় আগে, এদিকে আয়।
বাইক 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 বার কর, বাইক বার কর,
ইয়ার কি নাকি?
বাইক বার কর, বাইক বার কর, বাইক বার কর।
এর আগে কখনো আসা হয়েছে আপনার ধামে?
হ্যাঁ, এর আগে আমি এসেছি। এর আগে এসেছি।
কতদিন আগে এসেছেন? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন?
না, অ্যাপয়েন্টমেন্ট আমি নিইনি। এই আমি 5 মাস ধরে ট্রাই করছি, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হয়নি। এখন একটা এমন একটা হয়ে গেছে অ্যাক্সিডেন্ট, যেখানে আমার কিছু করার পাচ্ছি না। লাস্টে আমি ওই দাদাকে বললাম, আমার ভাইয়ের ছেলে, তো তার এরকম বিয়ে হয়নি, তো বিয়ের আগে সে তার প্রেমিকা প্রেগনেন্ট হয়ে যায়।
কি হয়েছে? কি হয়েছে? তাই বলে বাচ্চাটা ফেলে ফেলে দেবে?
ওকে বলেছিলাম বিয়ে করার কথা, আমরা ফেলিনি। ওর বাচ্চার বাবা মা ফেলে দিয়েছে ওপর থেকে, ছাদ থেকে।
তা বাচ্চাটা কে ফেললো? কে ফেলেছে?
তার মা, মানে হ্যাঁ, মানে মেয়েটার মা, সে ছাদ থেকে বাচ্চাটাকে ওপর থেকে ফেলে দিয়েছে।
তার মা, মানে মেয়েটার মা?
আমার ভাই এবং তারা অন্যরা গিয়ে এই যে বাচ্চাটাকে উদ্ধার করে।
ওই পাশে কার বাড়ি ছিল ওটা?
ওটা ওই মেয়েটাদের বাড়ি।
ওই মেয়েটাদের বাড়ি ছিল এটা?
হ্যাঁ,
তো ওর মা ফেলে দিয়েছে ওখান থেকে।
ওর মা বাচ্চাটা ও নিজে প্রসব করে, নিজে নিজে একা একাই। যখন ওর পেন ওঠে তখন আমার মাকে ফোন করে, আমার মা তখন খালি বাবার নাম করছে, বাবার জব করছে, বাবা স্বয়ং গিয়ে ওকে কিন্তু করেছে এটা। কারণ যে ওর যখন আমরা ওকে জিজ্ঞাসা করি।
তা আপনারা আগে থেকে শিবধামের সাথে যুক্ত ছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ছবি প্রতিষ্ঠা করা ছিল বাড়িতে? হুম।
আমার এগুলো সব করা ছিল বাড়িতে।
তা আপনারা চাইছেন কি এখন সেটা বলুন।
আমি এখন চাইছি যাতে বাচ্চাটা পেয়ে যাই, কারণ মেয়েটাকে তো দেখুন, ও যেহেতু একটা ওর ওই রকম অবস্থা হয়ে গেছে।
তা এরকম যখন হলো, আপনারা যখন জানতেন, তাহলে স্বীকার করেননি কেন প্রথমে মেয়েটাকে?
প্রথমেই আমরা স্বীকার করতে চেয়েছি, প্রথমেই মেয়েটাকে সব বলেছি,
ফোনটা সাইলেন্ট রাখবে। আপনাদেরও তো কিছু ভুল ছিল সেক্ষেত্রে। আপনারা তো সে মেয়েটাকে আনা উচিত ছিল, এনে আপনারা ক্লিনিক্যালি টেস্টিং করানো উচিত ছিল, ডেলিভারি নেওয়ার দায়িত্ব আপনাদের নেওয়া উচিত ছিল এটা।
মেয়েটাকে বিয়ে করার কথা সব করিয়েছি, ওগুলো আমরা নিজেরাই করিয়েছিলাম, ওগুলো সব আমরাই করেছিলাম। মেয়েটা বিয়ে করতে ওই মোমেন্টে বিয়ে করতে চাইছে না, ওই টাইমটাও বিয়ে করতে চাইছিল না, যেহেতু কলেজে পড়ে।
তাহলে এরকম বা হলো কেন এরকম? হ্যাঁ হ্যাঁ, না না, অল রাইট, বিয়ে করতে চাইছিল না, আমি সব মেনে নিচ্ছি, কিন্তু আপনারা যেহেতু, আপনার ভাই তো যুক্ত রয়েছে এর সাথে, আপনার ভাইয়েরই তো ছেলে, এটা স্বীকার করেন তো?
আমরা ওকে, হ্যাঁ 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 একদম।
তাহলে আপনারা কেন দায়িত্ব নিলেন না মেয়েটার? মেয়েটাকে নিয়ে এসে তো আপনারা হসপিটালে বা নার্সিংহোমে ভালোভাবে এটা তো হতে পারতো।
আমরা সব চেষ্টা করেছিলাম, ওর বাবাকে জানিয়েছিলাম, মেয়েটার পার্টি থেকে লোক দিয়ে তার বাবাকে জানিয়েছে।
হুম
ওর বাবা বলছে যেদিন মেয়েটার এরকম হয়, ডেলিভারি হয়, তার আগের দিনকে ওর বাবা পার্টির লোকদেরকে বলছে, যেহেতু মেয়েটার একটা কোনো রকমের ট্রিটমেন্ট নেই, আমরা 9 মাসে গিয়ে জানতে পারি ও প্রেগনেন্ট।
হুম।
আমার মা ইউএসজি করার পরে তখন জানতে পারে, তার আগে মেয়েটা বলছে না আমার থাইরয়েডে কখনো ওই রকম পেট ফোলে না। তারপরে মা ওকে জোর জবরদস্তি নিয়ে যায়, নিয়ে গিয়ে ওকে দেখে, তো তখন ডাক্তার বলে না ওর তো 9 মাসের প্রেগনেন্ট। তো তারপরে ওকে বলা হলো বিয়ের কথা, বলছে না আমি এখন আমার বাবার অমতে, যেহেতু বাড়ির একটা মাত্র মেয়ে, বাবা মায়ের অমতে। আমরা বলছি তাহলে তুই একটা কাজ কর, বাচ্চা এখন এখন বাচ্চা আরজি করে রয়েছে।
তারা এখন কি অবস্থা? এখন বাচ্চা কোথায় আছে? আরজি করে রয়েছে। তা এখন কি চাইছেন কি আপনি?
এখন চাইছি যাতে বাচ্চাটাকে ওরা দিয়ে দেয়। এবার থানা থেকে বাচ্চাটাকে আরজি করে পাঠিয়েছে, আরজি কর থেকে এখন আর বাচ্চাটাকে বলছে যে না ওর ডিএনএ করব, তারপরে বলছে বাচ্চা দেওয়া যাবে না, নানা রকমের কথা বলছে। আমরা পুরো পাজল হয়ে যাচ্ছে।
মানে আপনারা চাইছেন বাচ্চাটাকে নিয়ে নিতে চাইছেন আপনারা?
হ্যাঁ, বাচ্চাটাকেও নেব, মেয়েটাকেও নেব।
মানে ওই মেয়ের সাথে বিয়ে করতে চাইছে, মেয়ে কি রাজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে এখন রাজি।
এখন রাজি?
হ্যাঁ,
তাহলে বাচ্চাটাকে মেরে ফেলার সময় কি ছিল, সে রাজি ছিল না?
ওটাই তো, তখন তো ও বলছে আমার,
এই ধরনের অমানবিক নিন্দনীয় নিষ্ঠুরতাকে শিবধাম কোনো সময় কোনো রকমভাবে সমর্থন করে না,
সে তো জানি।
তাই না? প্রথম তো অধর্মের কাজ বিবাহের পূর্বে শারীরিক সম্পর্ক তৈরি করা, এক নম্বর। দুই নম্বর, যে শিশু সন্তান এসেছে তার দায়িত্ব আগে থেকে আপনাদের নেওয়া উচিত ছিল, এক হাতে তালি বাজে না, ঠিক আছে? একবার ধরে দেখো, মাকে জিজ্ঞাসা করো, মা তারাকে, যে এখন কি হবে বাচ্চাটার। আপনার ভাইয়ের নাম বলুন।
রিতম দাস,
রিতম দাস। আর মেয়েটার নাম বলুন।
ওনার যিনি
অস্মিতা পোদ্দার,
অস্মিতা পোদ্দারের বয়স কত আনুমানিক?
18-19।
18-19। আচ্ছা, ভাইয়ের নাম,
ভাইয়ের নাম রিতম দাস, বয়স 20 প্লাস।
বয়স?
বাচ্চা দেবে না এই যোগ দেখাচ্ছে দাদা বেশি,
এখন কি সিদ্ধান্ত নিচ্ছে জিজ্ঞাসা করো মাকে।
একদমই দেবে না বলছে।
একদমই দেবে না,
আর যদিও দেয় থানা পুলিশ কেসের এইসবে জড়াতে হবে বলছে।
এইসবে জড়াতে হবে, বুঝতে পারছেন?
সেগুলো তো হচ্ছেই।
যাই হোক, আমি যা বলার বলে দিচ্ছি, ঠিক আছে?
তাও সন্তান পাওয়ার যোগ দেখাচ্ছেই না একদম।
সন্তান পাওয়ার কোনো রকম যোগ নেই। আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, বাদ বাকি আমি আবারও বলছি, এরকম ধরনের যেন কাজ আর দ্বিতীয়বার না হয়, ঠিক আছে? আজকে এটাই প্রমাণ হয় যে রাখে হরি মারে কে, আর যে হরি সেই হর।
ওকে দোতলার ওপর থেকে ফেলে দিয়েছে বাচ্চাটাকে, যেভাবে
আর কত উপর থেকে ফেলা হয়েছে বাচ্চাটাকে,
বাচ্চাটার কিচ্ছু হয়নি।
শুধু খালি এখান থেকে না কেটে গিয়ে খালি রক্ত বেরিয়েছে বাচ্চাটার, আর বলতে নেই বাচ্চাটার কিচ্ছু হয়নি। দোতলার ওপর থেকে বাচ্চাটাকে ওইভাবে ফেলে দিয়েছে। 11 ঘন্টা বাচ্চাটা না খেয়েছিল।
আর বিড়াল হারিয়ে গেছে, বিড়াল হারিয়ে গেছে, কে বলছে?
ওর তোর বাবা, ওর মা বলছে
কে বলছে? মা বলছে বিড়াল হারিয়ে গেছে। বিড়াল কাঁদছে, ও বিড়ালে নিয়ে গেছে, অত উপর থেকে বিড়ালে নিয়ে ফেলেছে।
বিড়ালে নিয়ে গেছে। হ্যাঁ, বিড়ালে নিয়ে গেছে।
বিড়াল বাচ্চা বোঝে না।
এইটুকুনি বাচ্চাটাকে।
ঠিক আছে, আমি যা বলার বলে দিচ্ছি, বাকিটা তো বাবার কৃপা, বাবা যা চাইবে তাই হবে। আমি বলে দিচ্ছি কি করতে। এটা আগে জমা পড়েছিল আমার কাছে, আমাকে বাবা বলেছিল ওরা কথা বলতে আসবে, তুই তখন কথা বলবি, এখন চৌকিতে ফেলিস না। এর জন্য আমি বাবার উপরে রেখে দিয়েছিলাম, ঠিক আছে? এই যে বাচ্চার ছবি, এটা আগেই আমার জমা পড়ে গেছিল। এটা কার হাতের লেখা?
আমার হাতে লেখা।
আপনারই হাতের লেখা। ঠিক আছে, বাবা যা চাইবে তাই হবে, বাকিটা তো বাচ্চাটা সুস্থ থাক, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, আরও ভালো বাবা মা প্রাপ্ত হোক, আমি এটুকুই বলবো, এর থেকে বেশি কিছু বলবো না। বাবা যা চাইবে তাই হবে, ঠিক আছে? বাকিটা আপনি বাবাকে বলে দিয়ে যান, আপনার মনের কথা আপনি বাবাকে বলে দিয়ে যান। বাবা চাইলে বাচ্চা পাবেন, না হলে বাবার সিদ্ধান্ত সব। বাবা ছাড়া কেউ কিছু করতে পারে না এখানে।
আর করবো না। আমার ভাইয়ের ভুল হয়ে গেছে বাবা, আমার ভাই আর করবে না। ও তো তোমার সব।